হ্যালো এভরিওয়ান, সো এখন রাত্রের 1টা বাজে, আমি মিথ্যা কথা বলছি না, just look at it. ঠিক আছে, রাত 1টা বাজে, আমরা এই যে ডিনার নিয়ে বসছি এখন। এই যে সয়াবিন আছে, এই যে রনি, আর বাইরে দেখাই তোমাদের, একদম অঝোরে বৃষ্টি পড়ছে। আমাদের কাজ এখনো শেষ হয়নি, এখন খেতে খেতে পর্যন্ত এখন যেই ভিডিওটা দেখালাম সেই বৃষ্টি থেমে গেল, এক বুন্দ বৃষ্টি পড়ছে না। হ্যাঁ, আমরা যখন লাইভ করেছি দেখতে পাচ্ছ দূরের মধ্যে জল জমে গেছে রাস্তায়। এই যে রাত 1টা বাজে, এখন আমরা খাবো হচ্ছে এই যে সয়াবিনের তরকারি, আর এর মধ্যে আছে রুটি। তাও আবার এখন বুকিং নিতে নিতে, তবে আমরা আধা ঘন্টা একটু ব্রেক নেবো, তারপরে আবার বুকিং নেবো, প্যাকিং কালকে হবে। তো এই যে 1টার সময় আমরা ভিডিও বানাচ্ছি বা জেগে আছি খাবো, দেখানোর জন্য না, এটা নর্মাল, এটা খুব নর্মাল। আর ঠিক আছে, এই কাজটা মানে আমি কোনো অভিযোগ করছি না, এটা আমাদের ভালোবাসার জায়গা, তো ভালো লাগছে। তো এখন যে 2টোর সময় আমরা ঘুমাবো, কেন এবার 9টা 10টার সময় উঠবো না, তাই না? চলো খেয়ে নিই, তারপরে আবার সকালবেলা দেখা হবে। Bye bye.